বন্ধুরা, তো এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালীর বুকের উপর পা তুলে পুজো হতো। যে কালীশঙ্কর বাবু কিভাবে মারা গিয়েছিলেন ওটা যদি।
বুঝতে পারলাম না যে আজকেই যে কিন্তু মানুষটা চলে যাবে। যাই হোক, সেই দিন মানে আমাকে বললো, যা জি বলে গেছে সেই ধরনেরই পূজা আজা করছি।
আর এই সেই জায়গা, যে জায়গায় কালী সাধক কালীশঙ্কর বাবুকে দাহ করা হয়েছিল। বন্ধুরা, তো এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালীর বুকের উপর পা তুলে পুজো হতো। এই জন্যই বললাম, এখন আর এই মন্দিরে মা কালীর বুকের উপর পা তুলে পুজো হয় না। অধিকাংশ মানুষই জেনে গেছে যে রতনপুর কালী মন্দিরের যিনি পূজারী, মা কালীর বুকের উপর পা তুলে যিনি পুজো করতেন কালীশঙ্কর বাবু, উনি আর আমাদের মধ্যে নেই। তবে নতুন কিছু মানুষ আছে যারা জানে না, তো তাদের জন্য আমি আপনাকে আরেকবার রিকোয়েস্ট করব যে কালীশঙ্কর বাবু কিভাবে মারা গিয়েছিলেন ওটা যদি একটু ছোট করে বলে দেন।
সেদিনে ছিল পৌষ সংক্রান্তি তিথি। সেদিনে সারাদিন পুজো আমিই করেছি, মকর করেছি। বাবু বললো যে পুজোটা তুমি করে ফেলো, আমি করে দিলাম। বাড়িতে ছিল, এবার বাড়িতে লাগার ঘন ঘন ডাকছে আমাকে, কিন্তু আমি বলছি দেখো পুজো করতে হবে তো। বলছে না তুমি এসো না, আমি তোমাকে সব অনেক কিছু কথা বলবো। অনেক কিছু বলছে, অনেক কিছু বুঝিয়ে গেল। হ্যাঁ, বুঝিয়ে যা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, বসে খাওয়া দাওয়া করেছি, বাবুর সাথে বসে খাওয়া দাওয়া করে পূজা আজা করেছি। কিন্তু পূজা আজা করার পর মানে আমাকে অনেক কিছু বোঝালো, আমি বুঝতে পারলাম না যে আজকেই যে কিন্তু মানুষটা চলে যাবে। যাই হোক, সেই দিন মানে আমাকে বললো, যা জি বলে গেছে সেই ধরনেরই পূজা আজা করছি। আর আমি বাড়ি গেছি 8টার সময় রাত্রি মন্দির থেকে। আবার ফের আমার জামাই এসেছিলো, জামাইকে ডেকে দিতে বললাম, জামাই ছিল, আমার একটা কাকাও এসেছিলো। এবার আমি ফের আবার বাড়ি থেকে আসলাম যে ঠাকুরমা দাদুর শরীর খারাপ। ঠিক আছে আমি যাচ্ছি এক্ষুনি। ডাক্তারকেও ফোন করেছিলাম, ডাক্তারও এসে পৌঁছে গেছে। তারপর আমাকে বললো যে আমার তো কিছু হয়নি, আমার তো ভালোই আছি, তুমি আমাকে একটু ঘটের জল নিয়ে এসে দাও। আমি ঘটের জল, মায়ের ঘটের জল নিয়ে এসে শাঁকে করে নিজে খাওয়ানো। দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, খেয়ে দাঁড়িয়ে আছে, মারা গেল।
বন্ধুরা, আমরা এখন আছি রতনপুর কালী মন্দিরে। আর এই সেই জায়গা, যে জায়গায় কালী সাধক কালীশঙ্কর বাবুকে দাহ করা হয়েছিল। এই সেই জায়গা দেখতে পাচ্ছ, একটা পাঁচিল দিয়ে ঘেরা আছে। ঠিক আমি যখন খবর পেয়েছিলাম দুপুরবেলা, আমি যখন বাস থেকে নামি দেখছিলাম এখানটায় মানুষটাকে পোড়াচ্ছে। মানে ওনাকে আমি শেষ দেখা দেখতে পাইনি, কিন্তু ওনাকে আমি যখন আসি তখন পুড়িয়ে মানুষের মতো একটা, আমাদের হিন্দু শাস্ত্রে আছে না, মানুষের মতো একটা আঁকে, তো সেই জিনিসটা ঠিক করছে। আমি সেই সময় গাড়ি থেকে নামি, ঠিক এখানটায় ওনাকে দাহ করা হয়েছিল। সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা রেলিং দিয়ে ভালোভাবে ঘেরা আছে। আর ওনার মতো এত বড় একজন কালী সাধক, যাকে মন্দিরটা সামনে মন্দিরের ঠিক কিছুটা দূরেই ওনাকে দাহ করা হয়েছে, কারণ উনি একজন খুব বড় সাধক। সবাই তো আর রামকৃষ্ণ হতে পারে না, কিন্তু ওনার মতো সাধক কলিযুগে সত্যিই ওনার দর্শন পেয়ে আমিও অনেক ভাগ্য, জানি না কি পুণ্য করেছিলাম। তো এই সেই জায়গা যেখানে দাহ করা হয়েছিল। আর একটা বন্ধুরা, সেটা হচ্ছে এর ঠিক সাইডেই এই যে দেখতে পাচ্ছ একটা ঢিপি করা আছে, এখানটায় নতুন করে কাজ হচ্ছে, এখানটায় ওনার মন্দিরটা হবে। ঠিক এই জায়গাটায় ওনার মন্দিরটা হবে, ওখানটায় দাহ করা হয়েছে, এখানটায় ওনার মন্দিরটা হবে।